আজ কিন্তু বৃষ্টি না থাকলেও আকাশ মেঘলা মেঘলা। কয়েকদিন ধরে যা বৃষ্টি শুরু হয়েছিল, আর আমাদের বাড়িতে একটু বৃষ্টি হলেই জোঁকের উৎপাত শুরু হয়ে যায়। আর এখানে তো গত তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখছো খড়গুলো, সেগুলো জমিয়ে রেখেছি, এখনও ফেলেনি। সেখানে হাত দিলে কতগুলো যে জোঁক হাতে উঠে আসবে তার আর শেষ নেই। গরু লালন পালন করলেও জোঁককে কিন্তু আমি মারাত্মক ভয় পাই, মানে সাপকেও অত ভয় পাই না যতটা জোঁককে। সাপ তো একটা নিজের এলাকাতেই থাকে, আশেপাশে তো ঘুরে বেড়ায় না, সেই জন্য তাকে অত ভয়ও পাই না। কিন্তু জোঁকটা কিন্তু মারাত্মক জিনিস, একেবারে লাগলে আর ছুটতেই চায় না, সেই জন্য প্রচণ্ড হারে ভয় পাই। গোয়ালঘরটাকে প্রত্যেক দিনই ধুয়ে দিই, কিন্তু তাও এই বৃষ্টির জন্য কেমন যেন কাদা কাদা হয়ে থাকে, আর একদম ভালো লাগে না। গোয়ালঘর পরিষ্কার থাকবে, একদম শুকনা থাকবে, কিন্তু এই বৃষ্টির কারণে গোয়ালঘর একদমই শুকাচ্ছে না। আবার না ধুয়ে দিলেও তো হয় না, গরুর গোবরে আর চনায় একেবারে গোয়ালঘর দধিকাদর মতো হয়ে যায়। তাই রোজকার মতো আজকেও পরিষ্কার করে গোয়ালঘরটা ধুয়ে দিচ্ছি। গোয়ালঘরটা ধুয়ে দেবো, কিন্তু এই যে নোংরা গোলা দেখছো, মানে পচা খড়গুলো, সেগুলো এক কোণাতেই রেখে দেবো। সেগুলো আর ধরার আমার সাহস হচ্ছে না। একবার ভাবছিলাম আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে না, সেই নোংরা গোলা ফেলে দিই, কিন্তু দেখছি জোঁকের উৎপাত, সেই জন্য আর ধরলাম না। সকালবেলায় মা চারটা জোঁক মেরেছে, ভাগ্যিস আমি দেখতে পাইনি, আমি আর গোয়াল ঘরে ঢুকতেই পারতাম না। যাই হোক, অনেক সাহস করে গোয়াল ঘরটা পরিষ্কার করে ধুইয়ে দিচ্ছি। গরুগুলোকে পরিষ্কার জায়গায় রাখতে হবে তো, ভয় করে আর কি হবে। সেই জন্য আজকে আর আমি ওই খড়ে আর হাত দিচ্ছি না। পুরাপুরিভাবে রোদ উঠবে তারপরে ওই নোংরার মধ্যে হাত দেব। গোয়াল ঘর একদম পরিষ্কার করব, এটাতেই শান্তি। বারবার শুধু নজর ওই নোংরা খড়ের পালার মধ্যেই যাচ্ছে, যদি নোংরাটাকে ফেলতে পারতাম। কিন্তু বাবা, সেখানে হাত দিলে চার পাঁচটা জোঁক আমাকে তো নিঘাত ধরবেই, তাতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আজকে শুধু গোয়ালঘর পরিষ্কার করার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। গরুগুলোকে আগেই খেতে দিয়েছি, দেখো কতগুলো নোংরা খড় জমেছে। আশা করছি আগামীকাল রোদ উঠবে আর পরিষ্কার করব।